হাই ফ্রেন্ডস, আজ রান্না করব বাটা মশলা দিয়ে হাঁসের মাংস। আর এই শীতকালে হাঁসের মাংস খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকে রান্নাটা করবে কিন্তু আমার মা। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমে এখানে মাংসটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। আর যেহেতু এটা বাটা মশলায় রান্না হবে তাই মশলাগুলো বেটে নিয়েছি। এখানে আছে আদা রসুন বাটা, ধনে বাটা আর শুকনো লঙ্কা বাটা। প্রথমে মাংসে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা আর ধনে বাটা। এবার সব মশলাগুলো মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর সব শেষে দিয়ে দেবো একটু সর্ষের তেল। আবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। আর মাংসের মধ্যে দেব কুমড়ো ডাঁটা, তাই ডাঁটাটাও এখানে ভালো করে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখানে মাংসের জন্য কিছু আলু ভেজে নিয়েছি। চলো এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো আদা রসুন বাটা। যেহেতু এটা হাঁসের মাংস, একটু গন্ধ থাকে, তাই আদা রসুনটা একটু বেশি দিতে হয়। এবার এতে আগে থেকে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না এটা তেল ছেড়ে দিচ্ছে।
आकाश के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला है रे। उमर
দেখো মাংসটা অনেকটাই কষে এসছে। এবার এতে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই মাংসটা ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তবে ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। এবার এতে আগে থেকে ভেজে রাখা আলু আর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর যেহেতু মাংসতে নুন দেওয়া আছে সেই বুঝে নুনটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো আর একটু সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। শুকনো লঙ্কার পরিবর্তে তোমরা পাকা লঙ্কাও বেটে দিতে পারো। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় যদি কড়ার নিচে একটু লেগে যায় তো একটু জল দিয়ে নিতে পারো। এখন কিন্তু মাংসটা খুব ভালো করে কষাতে হবে।
का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखी ना भाली ना जानी ना गाए रे, दिशा
দেখো মাংসটা এখন খুব সুন্দরভাবে কষে গেছে। এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
হারা কেমন বোকা মনটা রে।
জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন মাংসটা ফুটে আসা অবধি অপেক্ষা করব।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीधे
তো মাংসটা এখন ফুটে এসছে, এখন এটা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। দেখো এখানে ডাঁটা, মাংস, আলু সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা টেনে এসছে। আমি এখানে ভাতের সাথে পরিবেশন করব, তাই একটু ঝোলঝোলই রাখছি, তোমরা তোমাদের পছন্দ মতো রাখতে পারো। এবার সব শেষে এতে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি। এবার এটা নামিয়ে দশ মিনিট মতো রেখে দেবো, তাহলে এর কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। দেখো বন্ধুরা, দেখেই খেতে ইচ্ছে করছে না? তোমরাও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, আর কেমন হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
লাগে।